প্রচণ্ড গরমে ইফতারের আয়োজনে যদি এক বাটি কোনো ঠান্ডা ডেজার্ট পাওয়া যেত তাহলে বিষয়টা কিন্তু মন্দ হতো না। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। লাস্ট কয়েকটা দিন ইফতারে ভাজা পোড়া খেতে খেতে আমার একদম অবস্থা খারাপ এবং রুচিও হচ্ছিল না কোনো খাবারের প্রতি। তাই ভাবলাম যে ঠান্ডা কোনো ডেজার্ট হলে কিন্তু খুব ভালো হয় এবং সেটা বানাতেও চলে আসলাম। আর আপনাদের সাথে সেটা শেয়ার করব না তাই কি কখনো হয় বলুন তো? প্রথমে সাবুদানা আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, এরপর সিদ্ধ দিয়েছি, সাথে আরও দুধ জাল দিতে দিয়েছি। এরপর আমি কিছু ফল কেটে নেব। আপনারা যে কোনো ফল নিতে পারেন, তবে এখানে কমলা বা মালটা এটা অ্যাভয়েড করবেন। আমি এখানে নিয়েছি বেদানা নিয়েছি, আঙুর নিয়েছি, কলা নিয়েছি। মেসি হয়েছে একদম, এগুলো আমারই পরিষ্কার করতে হবে, আম্মু না হয় আমাকে বকা দিবে। তারপরে সেই যে সাবুদানাটা দিয়েছিলাম সিদ্ধ করতে হয়ে গেছে, সেটা ছাকনা দিয়ে একদম ঠান্ডা পানিতে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। একটা নুডলসও সিদ্ধ করে নিয়েছি, খুবই অল্প পরিমাণে নিয়েছি নুডলস, তারপরে অনেক বেশি হয়ে গেছে। এখানে আমি একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে অবশ্যই সাবুদানাটা অনেক বেশি পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন এবং নুডলসের পরিমাণটা আরও কম রাখার চেষ্টা করবেন আপনারা যদি বাসায় বানান। আর নুডলসের পরিবর্তে যদি আপনাদের বাসায় চাউমিনের প্যাকেটটা থাকে অবশ্যই মাস্ট সেটাই ব্যবহার করবেন। তারপর আমি এটা জাল দিতে ভুলে গিয়েছিলাম, সেটা আবার জাল দিয়ে একটা বাটিতে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে একটু ঠান্ডা করেছি এটাকে আমি হালকা কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপর আস্তে আস্তে যে সেই যে ফল কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এখানে কিন্তু আমি একটু চিনি ব্যবহার করিনি। যারা ডায়েট করেন বা চিনি খেতে চান না আপনারা চাইলে এটা বানায় খাইতে পারেন, কারণ ফলের যে একটা মিষ্টি থাকে সেই মিষ্টি ভাবটা এর মধ্যে যাবে, চিনির প্রয়োজন হবে না। আর যারা আমার মতো ডায়েট করে না, একটু খাদক টাইপের, তারা অবশ্যই চিনি ব্যবহার করবেন, কারণ চিনি আমার কাছে ব্যবহার না করলে ভালো লাগে না। আর আমার বোন এখন সে ডায়েট করতেছে, তাই এর জন্য হচ্ছে চিনি ব্যবহার করিনি। এখানে আমি সবগুলো দিয়েছি। এখানে আমি একটু হচ্ছে তরমুজও দিয়ে দিয়েছি, বাট ট্রাস্ট মি তরমুজ দিয়ে এত ভালো লাগবে আমি ভাবতেও পারিনি। তারপর এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম অনেকটা টাইমের জন্য। দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে মানে জমে গিয়েছে জিনিসটা। একটা বাটিতে আমি একদম ঢেলে নিলাম। সবগুলো মানে ফলই যেন একটা বাটিতে আসে সেরকমভাবে আমি আস্তে আস্তে নিচ্ছি। আর বাদ বাকিগুলোতে চিনি অ্যাড করবো। এটা আমি আমার বোনের জন্য তুলছি, কারণ সে চিনি খাচ্ছে না ইদানিং, মানে ডায়েট করতেছে আর কি। রমজান মাসের একটা কষ্টদায়ক বিষয় হচ্ছে যে টেবিল ভর্তি খাবার থাকে, যারা ডায়েট করে তারা এক মানে একটা কিছু খেতে পারে না। এর জন্য আমি এই রমজান মাসে ফুল একদম রেস্ট, কোনো ডায়েট করব না ভেবেছি। তবে আমার বড় বোন এখনও সে ডায়েট করতেছে, যাই হোক ব্যাপার না, করুক, সে মিস করুক এগুলো। আমি এগুলোকে ভালোভাবে একদম মিক্সড করে নিচ্ছিলাম, কারণ সবাইকে দিতে হবে। আর এখানে আমি একটু চিনি ব্যবহার করব, কারণ আম্মু খাবে, নানু খাবে। আমার নানু তো আরও হচ্ছে যে চিনি ছাড়া কোনো কিছু খাই না। যাই হোক, এগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। আপনারাও চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।